প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। বরাবর মতো আমি Anik Job News থেকে আজকে আমি প্রাইমারি যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন, আগামী দুই জানুয়ারি শুরু হবে, আগামীকাল সাতাশে ডিসেম্বর এটির আপনার যে প্রবেশপত্র রয়েছে ডাউনলোড করা যাবে অনলাইনে। আপনারা যে কোনো দোকান থেকে অনলাইনের আপনারা প্রবেশপত্রটি প্রিন্ট করে নেবেন। আগামীকাল থেকে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড প্রিন্টগুলো শুরু হয়ে যাবে, ডাউনলোড শুরু হয়ে যাবে। তো দুই জানুয়ারি পরীক্ষা যারা প্রথম পর্বে রয়েছে তাদের পরীক্ষা শুরু হবে। তো ইতিমধ্যে আপনারা আশা করি আপনাদের প্রস্তুতি সম্পূর্ণ করেছেন। তো পরীক্ষার্থীদের জন্য যত নির্দেশনা আমি একটু এই বিষয়ে আলোচনা করব, তো আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি এখানে আপনাদের সকল কিছু খুঁটিনাটি সকল কিছু খুঁটিনাটি আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। খুবই সহায়ক একটি ভিডিও হতে যাচ্ছে প্রায় প্রাইমারি স্কুলের প্রাথমিক শিক্ষক যারা পরীক্ষা দিবেন তাদের জন্য। দেখুন, আগামী দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার সকাল সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম জেলা ব্যতীত দেশের সকল জেলা একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অধিদপ্তর জানিয়েছে, পরীক্ষার জালিয়াতি রোধে এবং নজরবিহীন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে। সাতাশে ডিসেম্বর থেকে প্রবেশপত্র ডাউনলোড করা হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীর অবশ্যই প্রবেশপত্র রঙিন প্রিন্ট এবং নিজের মূল জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা স্মার্ট কার্ড সাথে আনতে হবে। সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে admit dot D P E dot gov dot B D website থেকে ইউজার নেম ও পাসওয়ার্ড ব্যবহার করে এসএসসি তথ্য দিয়ে লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। এছাড়া প্রার্থীদের মুঠোফোনে খুদে বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রতি পদের বিপরীতে এবারে পঁচাত্তর জন লড়বেন। এবার নিয়োগে পদের তুলনায় প্রার্থীর সংখ্যা অনেক বেশি হয়, তীব্র প্রতিযোগিতার মুখোমুখি হতে হবে চাকরি প্রত্যাশীদের। অধিদপ্তর সূত্রে জানা গেছে, প্রথম ও দ্বিতীয় ধাপ মিলিয়ে মোট শূন্য পদ রয়েছে চোদ্দ হাজার তিনশো পঁচাশিটি, এর বিপরীতে আবেদন রয়েছে দশ লাখ আশি হাজার আশিটি। সেই হিসাব গড়ে প্রতিটি পদের বিপরীতে লড়াই করবেন পঁচাত্তর জন প্রার্থী। এর মধ্যে প্রথম ধাপে প্রতি পদের বিপরীতে তিয়াত্তর জন এবং দ্বিতীয় ধাপে আশি জনের বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। কেন্দ্র প্রবেশের সময় সতর্কতা। দেখুন, পরীক্ষার্থীদের অবশ্যই সকাল নটার মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে। সকাল নটা তিরিশ মিনিটে কেন্দ্রের সাথে প্রবেশপত্র বন্ধ করে তালাবদ্ধ করতে হবে। এরপর অন্য কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হবে না। এবার পরীক্ষার অন্যতম বিশেষ শর্ত হলো উভয় কান উন্মুক্ত রাখতে হবে। ব্লুটুথ বা অদৃশ্য কোনো ডিভাইস শনাক্ত করতে প্রার্থীদের তল্লাশির সময় প্রয়োজনীয় টর্চ লাইট ব্যবহার করা হতে পারে। কেন্দ্রের প্রবেশপথে নারী ও পুরুষ প্রার্থী আলাদাভাবে তল্লাশির ব্যবস্থা করা অবশ্যই রয়েছে। এখানে দেখুন, পরীক্ষা কেন্দ্রে কী কী আনা যাবে, কী কী আনা যাবে না। পরীক্ষা কেন্দ্রে mobile phone, calculator, smart watch বা যে কোনো ধরনের ঘড়ি, ভ্যানিটি ব্যাগ, পার্স, বই বা কোনো ইলেকট্রিক ডিভাইস সঙ্গে আনা সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি পরীক্ষার্থীদের জন্য নির্ধারিত টয়লেটে যাতে কোনো ডিভাইস লুকানো না থাকে তা নিশ্চিত করা হবে। কোনো প্রার্থীর কাছে নিষিদ্ধ সামগ্রী পাওয়া গেলে তাকে তাৎক্ষণিক বহিষ্কার সহ তার বিরুদ্ধে ফৌজদারি আইনে মামলা করা হবে। ওএমআর পূরণ ও প্রশ্নপত্র ব্যবস্থাপনা। উত্তরপত্র ওএমআর পূরণে অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। পেন্সিল ব্যবহার করলে উত্তরপত্র সরাসরি বাতিল হবে। ওএমআর শিট কোনোভাবে ভাঁজ করা বা স্টেপল করা যাবে না। পরীক্ষা শেষে ওএমআর শিটের পাশাপাশি ব্যবহৃত প্রশ্নপত্রটিও পরিদর্শকের কাছে বুঝিয়ে দিয়ে কক্ষ ত্যাগ করতে হবে। কোনো অবস্থাতেই প্রশ্নপত্র সঙ্গে নিয়ে প্রশ্নপত্রটি অবস্থাতেই প্রশ্নপত্রটি সাথে নিয়ে যাওয়ার সুযোগ নেই। সুষ্ঠু পরীক্ষা সম্পন্ন করতে প্রতিটি কেন্দ্রে ফৌজদারি কার্যবিধি একশো চল্লিশ ধারা জারি থাকবে। জেলা প্রশাসকের নেতৃত্বে গঠিত কমিটি সার্বিক তদারকি এবং ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাৎক্ষণিক শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। নিয়োগের নামে কোনো অসাধু চক্রের সাথে লেনদেন না করার জন্য সতর্ক করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আপনারা কীভাবে আপনারা এই প্রাথমিক সহকারী শিক্ষক পদের জন্য লড়বেন এবং কি উক্ত পদের জন্য চাকরিতে পরীক্ষা দিবেন। চাকরিতে পরীক্ষা দিয়ে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো আগামী দুই জানুয়ারি শুরু হচ্ছে দুই হাজার ছাব্বিশ শুক্রবার আপনাদের পরীক্ষা। তো অবশ্যই অবশ্যই আপনারা এই পরীক্ষাটা দিয়ে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। চেষ্টা করে আপনারা অবশ্যই অবশ্যই আশা করি আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেয়ে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই বেশি ভালো করে পড়াশোনা করুন, ভালো প্রস্তুতি নিয়ে রাখুন। এবার কিন্তু অনেক বেশি আপনার আবেদনকারীর সংখ্যা পড়েছে, পদের তুলনায় আবেদনকারীর সংখ্যা অনেক বেশি, পঁচাত্তর জন, একটি সিটের জন্য পঁচাত্তর জন লোক কিন্তু লড়বে এখানে করে। তো বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের প্রস্তুতিটি সম্পূর্ণ করে ফেলেছেন। পরীক্ষার্থীদের জন্য যত নির্দেশনা ছিল আমি আজকে <coughs> আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের জন্য শুভকামনা থাকবে, আপনাদের জন্য দোয়া থাকবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন। কোনো সমস্যা হলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কোনো কিছু জানতে চাইলে আপনারা আমার সাথে কানেক্টিং হতে পারেন, ফেসবুক পেজ Anik Job News আসতে পারেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়।